Preter Raat। যদি ভয় পেতে প্রস্তুত থাকো, তবে শুরু হোক এই অন্ধকার যাত্রা। এই ঘটনাটি ঘটেছিল প্রায় পঁচিশ বছর আগে পশ্চিমবঙ্গের এক গ্রামে। গ্রামের নাম ভৈরবপুর। সুন্দর গ্রাম হলেও গ্রামের এক প্রান্তে ছিল একটা পুরনো শ্মশান আর বিশাল বটগাছ। শ্মশানের পাশ দিয়ে যে মাটির রাস্তা গিয়েছিল, সেটাই ছিল গ্রামের একমাত্র শর্টকাট। কিন্তু আজও গ্রামবাসীরা বলে, রাত হলেই ওই রাস্তা অশুভ। যারা গেছে তারা আর কোনোদিন ফিরে আসেনি। গল্প শুরু হয় উনিশশো আটানব্বই সালে। গ্রামের কিছু তরুণ, শুভেমন, তপন আর অজয়, তারা বাজার থেকে ফিরছিল। সন্ধে গড়িয়ে গিয়েছিল রাত। সবাই মিলে সিদ্ধান্ত নেয় শর্টকাট দিয়ে আসবে। শুভেন প্রথমে সাহস করে হাঁটতে শুরু করে। হঠাৎ শুনতে পেল কেউ নাকি তার নাম ধরে ডাকছে, শুভেন দাঁড়া। সে ঘুরে দেখে আশেপাশে কেউ নেই, বাতাসে শুধু শ্মশানের ধূপ আর জলা কাঠের গন্ধ ভাসছে। তপন দেখতে পেল রাস্তার ওপাশে একটা সাদা কাপড় পরা মহিলা দাঁড়িয়ে আছে। মহিলার মুখটা ছায়ায় ঢাকা, কিন্তু চোখ দুটো লালচে আলোয় জ্বলছে। অজয় কাঁপতে কাঁপতে বলে, চল ফিরে যাই। কিন্তু তখন দেরি হয়ে গেছে। হঠাৎ ঝড়ের মতো হাওয়া এসে মাটির উপর থেকে শুকনো পাতাগুলো উড়িয়ে নিয়ে গেল। তিনজনের কানে ভেসে এলো হাহাকার করা কান্নার শব্দ, যেন শত শত মৃত আত্মা কাঁদছে। কিছুক্ষণের মধ্যে তপন হঠাৎ করে মাটিতে লুটিয়ে পড়ে। তার শরীর শক্ত হয়ে যায়, ঠোঁট নীলচে, মুখ দিয়ে আস্তে আস্তে বেরোচ্ছে ছাইয়ের মতো ধোঁয়া। শুভেন আর অজয় আতঙ্কে তাকিয়ে থাকে। তারপর সেই সাদা কাপড় পরা মহিলা ধীরে ধীরে সামনে আসে। এবার তারা দুজন স্পষ্ট দেখতে পায়, তার মুখ নেই, শুধু একটা ফাঁকা গর্ত যেখান থেকে গরম হাওয়া বেরোচ্ছে। গ্রামের লোকজন বলে সেই মহিলার নাম ছিল কিরণময়ী। অনেক বছর আগে তার স্বামী তাকে সন্দেহ করে শ্মশানের পাশে খুন করেছিল। তার দেহ শ্মশানে পুড়িয়ে দেওয়া হলেও আত্মা শান্তি পায়নি। তখন থেকেই সে ওই রাস্তা পাহারা দেয়। শুভেন আর অজয় প্রাণ ভয় দৌড়তে থাকে, কিন্তু রাস্তা যেন বারবার ঘুরে শ্মশানের কাছেই ফিরিয়ে আনছে। তারা যতই দৌড়ায় ততই শ্মশানের বটগাছের নিচে এসে দাঁড়ায়। রাত প্রায় বারোটা। হঠাৎ তপনের মৃতদেহ নিজে নিজেই উঠে দাঁড়ালো। তার চোখ ফাঁকা, মুখ থেকে ভেসে আসছে সেই মহিলার কণ্ঠস্বর, কেউই এখানে বেঁচে ফিরবে না। শুভেন অজ্ঞান হয়ে যায়। অজয় শেষবার চিৎকার করেছিল, তারপর কেউ তাকে আর খুঁজে পায়নি। পরের দিন সকালে গ্রামের লোকজন দেখে বটগাছের নিচে শুধু শুভেনের অচেতন দেহ পড়ে আছে, তপন আর অজয়ের কোনো চিহ্ন নেই। শুভেন বেঁচে ফিরেছিল, কিন্তু তার মানসিক অবস্থা আর স্বাভাবিক হয়নি। সে প্রতিদিন রাতে ভয়ানক চিৎকার করত, ওরা আসছে, ওরা আসছে। কয়েক মাস পর সেও অদৃশ্য হয়ে যায়। আজও ভৈরবপুরের মানুষ বলে, যে রাতে হাওয়া থেমে যায়, শ্মশানের পাশে দাঁড়ালে কান্নার আওয়াজ শোনা যায়, আর লালচে চোখওয়ালা সাদা কাপড় পরা সেই ছায়া এখনও ঘুরে বেড়ায়। গ্রামের কেউ আর ওই শর্টকাট দিয়ে যায় না, কারণ যারা গেছে তারা আর বেঁচে ফেরেনি। গল্প শেষ, কিন্তু আতঙ্ক এখনও রয়ে গেছে। যদি আরও ভূতের গল্প শুনতে চাও, তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও শিহরণ জাগানো ভৌতিক গল্প, যেগুলো হয়তো আপনাকে ঘুমাতে দেবে না।